Hello friends, welcome to my English story Rakesh YouTube চ্যানেলে। আজ আমরা শিখব WH দিয়ে শুরু হওয়া ইংরেজি শব্দের উচ্চারণ। অনেকেই what, when, where ভুল উচ্চারণ করে, আজ থেকে আর ভুল হবে না। তো ফ্রেন্ডস, WH মানে হলো প্রশ্ন শব্দ। এই শব্দগুলো দিয়ে আমরা প্রশ্ন করি, যেমন what, when, where, why, which R how. এই কটা শব্দ দিয়ে আমরা প্রশ্ন করি। তো ফ্রেন্ডস, সুন্দর করে আমরা এক্সাম্পল সহ রুলস অনুযায়ী আমরা শিখব WH word কিভাবে উচ্চারণ হয়। তো আমরা শুরু করি, let's go. ক্লাসের শুরুতেই তোমরা একটি রুলস বোঝো। যদি কোনো শব্দে WH এর পরে AEI, ভালো করে বোঝার চেষ্টা করো, AEI a letter থাকে, WH ওয়ার্ডের পরে AEI letter থাকে, এখানে WH এর মধ্যে H silence থাকবে, H silence থাকবে। WH উচ্চারণ হবে, আগের নিয়মটা মেনে ব্যবহার হবে। W উচ্চারণে যে ক্লাসে আমরা শিখেছিলাম যে তোমরা দেখতে পাচ্ছ W এর পরে এ লেটার থাকলে ও উচ্চারণ হয়, W পরে ই থাকলে WO উচ্চারণ হয়, W পরে আই থাকলে WO sound দেয়, W পরে ই এ থাকলে WO sound দেয়। এরকম নিয়মটা ব্যবহার হবে। তো তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাই, WHEN, when, এখানে কিন্তু এইচ সাইলেন্স। তো তোমাদেরকে এরকমভাবে এক একটা করে শব্দ কিভাবে রুলস অনুযায়ী উচ্চারণ হয় তো তোমাদেরকে শেখাবো। তো আমরা শুরু করি। প্রথমে আমরা দেখি হোয়াট শব্দটাকে, WHAT, what, এটাকে সবাই উচ্চারণ করে হোয়াট, সবাই নয়, বেশিরভাগ ক্ষেত্রে লোকে উচ্চারণ করে হোয়াট। এটা কিন্তু হোয়াট না, এটা হবে what, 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 ও উন্তুস্তায়াকার টো, what. তো আমরা সেন্টেন্স অনুযায়ী প্র্যাকটিস করি এক্সাম্পল সহ। WHAT, what is your name, what is your name, এটা what is your name হবে না কিন্তু, এটা হবে what is your name. সেরকমভাবে what are you doing, what do you want, what is this, what, what is this, what is this, what is that, এরকমভাবে সুন্দর করে তোমরা উচ্চারণ করবে। What, what, এটা কিন্তু হোয়াট না, what is this না, what is this, এরকম হবে, what is this. তো আমরা পরবর্তী শব্দটি দেখি, When, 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 এখানে কিন্তু হোয়েন না, এখানে when. তো এক্সাম্পল দেখি আমরা, when will you come, when did it happen. তো তোমরা বুঝতে পারছো এটা কিন্তু when, when না, এটা হচ্ছে when, when, ও অন্ত্যেষ্ঠ একা দন্ত না, when, সুন্দর করে একটা গোল করে উচ্চারণ হবে when. তো আমরা পরবর্তী শব্দটিকে দেখি, where, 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 where উচ্চারণ হবে ও অন্ত্যেষ্ঠ এইচ ফেলা আকার র, ওয়্যার। এখানে হোয়ার না, সবাই বলে হোয়ার, এখানে হোয়ার উচ্চারণ হবে না, ওয়্যার সুন্দর করে হবে ওয়্যার। যেমন এক্সাম্পল দেখি আমরা, where are you doing, where are you doing, where is my phone, কোথায় আমার phone, where is my phone. সুন্দর করে উচ্চারণ করবে WHERE, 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 এখানে হোয়ার না। তো আমরা পরবর্তী শব্দটিকে দেখি, why, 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 এখানে হোয়াই উচ্চারণ করে কেউ কেউ হোয়াই, এটা কিন্তু হোয়াই উচ্চারণ হবে না, ওয়াই, ওয়াই এরকম উচ্চারণ হবে। তো আমরা এক্সাম্পল সহ বুঝি, why are you late, why are you late, এখানে why are you late হবে না, why are you late, why did you come here, come here, why did you come here, why do you like, why do you like, why do you like, why do you like, এরকম উচ্চারণ হবে, সুন্দর করে উচ্চারণ করবে ওয়াই, ওয়াই। তো আমরা পরবর্তী শব্দটিকে দেখি, which, which, WIWHICH, which, এখানে হুইচ না, which, which উচ্চারণ হবে। Which pen do you want, which, which, which pen do you want. তারপর এটা দেখো তোমরা, which one do you like, which, which, এখানে হুইচ না, which one do you like, which book is your. তারপরে which is better, which is better, এখানে which is better না, which, which is better, which is better, সুন্দর করে উচ্চারণ করবে which, which. তো আমরা নেক্সট শব্দটিকে দেখি, how, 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 সুন্দর করে উচ্চারণ হবে how. এইচ, এখানে কিন্তু ডাব্লুর কোনো ডাব্লু লেটার নেই, এখানে WH দিয়ে শুরু হয়নি, এখানে এইচ দিয়ে শুরু হচ্ছে, এইচ সাউন্ড দেবে এখানে। How, how are you, how are you, how are you, এরকম উচ্চারণ করবে। এখানে how are you বলবে না, এখানে how are you, how are you, how old are you, how old are you, এরকম উচ্চারণ করে। How much is this, how much is this, how much is this, how do you know, how do you know, এরকম উচ্চারণ করে। How, how, how সুন্দর করে উচ্চারণ করবে। হাউ, বাতাস বেরোবে একটা মুখ দিয়ে, একটা সুন্দর করে বাতাস বেরোবে। How, how do you know, how do you know.
How did it happened, how did it happened উচ্চারণ করবে, how did it happen এরকমভাবে সুন্দর করে উচ্চারণ করবে। তো ফ্রেন্ডস, তোমরা এখানে বুঝতেই পেরেছো এবং তোমাদেরকে আমি একটি রুলস দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ যে যদি WH এর পরে ও লেটার থাকে, এটা একটা সুন্দর একটা রুলস, খুব ইম্পর্টেন্ট একটা রুলস। WH এর পরে ও লেটার থাকে তখন W silence থাকে, খুব ইম্পর্টেন্ট একটা রুলস, W silence থাকে। তো W কখন সাইলেন্স থাকে? W silence থাকে WH ওয়ার্ডের পরে ও লেটার যখন বসে তখন W silence থাকে। যেমন ফর এক্সাম্পল আমরা দিয়ে বুঝি, এই WHO হু, হু এখানে ডাব্লুর কোনো উচ্চারণ হচ্ছে না। সেরকমভাবে হুম হুজ, হুম হুজ। তো এরকমভাবে আমরা আরেকটি রুল শিখি যে WH কখন ফ উচ্চারণ হয়। WH কিন্তু ফ উচ্চারণ হয় একটি শব্দে, এটাই শুধু একটি শব্দে WH ফ উচ্চারণ দেয়। যেমন few, WHEW few, এই শব্দটাই শুধু WH ফ উচ্চারণ দেয়। WH ওয়ার্ডের সম্বন্ধে যদি তোমাদের কনফিউজ থাকে তা কমেন্টে জানাও, আর তোমরা কোথায় বুঝতে পারোনি সেটাও কমেন্টে জানাও। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো যে কোন শব্দটি তোমাদের কঠিন লাগলো। তো ফ্রেন্ডস, ভিডিওটি এ পর্যন্ত ছিল। Thank you for watching.